আপনি কি জানেন জাহান্নামের ভয়াবহ রূপ কেমন হবে? আসুন হাদিসের আলোকে জেনে নিই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যখন ফেরেশতারা জাহান্নামকে হাসরের ময়দানে নিয়ে আসবে, তখন এর ভয়ঙ্কর দৃশ্য দেখে সবাই আতঙ্কিত হয়ে পড়বে। সেদিন জাহান্নাম থেকে বিশাল এক আগুনের শিখা বের হবে। এর দুটি চোখ থাকবে, যেগুলোতে আগুন জ্বলতে থাকবে এবং সেই চোখ দিয়ে জাহান্নামীদের চিনে নেবে। এর একটি জিহ্বা থাকবে, যেটি দিয়ে কথা বলবে, আর থাকবে দুটি কান, যেগুলো দিয়ে শুধুমাত্র আল্লাহর বাণী শোনাবে। শেষে জাহান্নাম বলবে, আল্লাহ আমাকে তিন ধরনের মানুষকে সবচেয়ে ভয়াবহ শাস্তি দিতে বলেছেন। প্রথমত, যারা আল্লাহর সামনে অহংকার করেছে। দ্বিতীয়ত, যারা শিরক করেছে। তৃতীয়ত, যারা ছবি এঁকেছে বা মূর্তি বানিয়েছে। হে আল্লাহ, আমাদের সবাইকে জাহান্নামের ভয়ঙ্কর আযাব থেকে রক্ষা করুন। তাই আসুন কমেন্টে অন্তত একবার আমিন লিখি।